কংলাক পাহাড় একদম টপ লেভেলে আছি এখন আমরা। দেখতে পাচ্ছেন কি পাহাড়, পাথরগুলো দেখতে পাচ্ছেন কি, এখান থেকে পড়ে গেলে অবস্থা খারাপ। ও মাই গড, কংলাক পাহাড় স্বাগতম। ও এখান থেকে আমরা ওইখান থেকে আসছি, সাজেক ওইখান থেকে। Welcome কংলাক পাহাড় স্বাগতম, welcome to কংলাক পাহাড়। কংলাক পাহাড় welcome, কংলাক পাহাড় উপরে উঠ। বাই বাই কংলাক পাহাড়, আবার দেখা হবে ভবিষ্যতে। ও কুকুর, কুকুর সুন্দর। এখানে বাঁশ বিক্রি করতেছে, অনেক সুন্দর। ভিডিও করতেছে, ভিডিও ভিডিও ভিডিও। নেমে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন ছোট বাচ্চারা। কংলাক পাহাড় এখানে চলে আসছি সবাই। ইতিমধ্যে আমরা কংলাক পাহাড়ের উপরে উঠবো, উঠে যাবো এখন কংলাক পাহাড় এইদিকে। সো ফাইনালি আমরা উঠে যাচ্ছি। ও আমাদের টিম একটু আগে ঝর্ণা থেকে আসছি, তো সবাই ক্লান্ত। দেন কালকে আমরা সকালেই রওনা দিয়ে দেব বাড়ির উদ্দেশ্যে, যার কারণে কংলাক পাহাড়টা বিকালে ঘোরার জন্য আসছি। বিকালে ঘোরার জন্য আসছি কারণ কালকে আমরা ব্যাক করব বাড়ির উদ্দেশ্যে। এদিকেও রাস্তা গেছে একটা, কি রাস্তা গেছে সেটা আমি বলতে পারবো না। দেন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে। সেই সামনে উসাইমো ব্লগার এখন ব্লগ করতেছে, আমরা উঠতেছি এখন। জোস, অনেক সুন্দর কংলাক পাহাড়, কংলাক পাহাড়, সেই কংলাক পাহাড় সবচেয়ে উঁচু পাহাড় মনে হয়। দেখতে পাচ্ছেন আমরা যেখানে রিসোর্টে থাকি সেইখান থেকেও এই এটা উপর অনেক। এখানে ডাস্টবিন ঝুড়ি রাখা আছে। ও জোস, উঠতেছি আমরা পাহাড়। এই তোমরা কি বিক্রি করতেছো এগুলা? ও আমলকি, আমলকি বিক্রি করতেছে এরা, ছোট ছেলে মেয়েরা। কংলাক পাহাড় এখানে সেই। ওহ ওহ অনেক সুন্দর, সবাই উঠতেছে। আমরা যখন আসছি তখন নিচে লাঠি বিক্রি করতেছিল, লাঠি একটা দশ টাকা বলে। অনেকে যারা টুরিস্ট আসছে তারা নিচ্ছে, বাট আমরা আমাদের নেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, কারণ আমরা এইরকম পাহাড়ে উঠেই অভ্যস্ত, যার কারণে আমাদের নেওয়া লাগবে না। ও অনেক সুন্দর। কি আমলকি? আমলকি না,
বাংতি আছে একশো টাকা, তোমার একশো একশো টাকা বাংতি আছে।
ও তাহলে অত থুইল যখন।
কলা কত করে?
দুটো দশ টাকা না?
দশ টাকা।
তিরিশ টাকা, তিরিশ টাকা দিল। বলা বলা তিরিশ টাকা দিল।
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা দিল আর কি।
না হয় না,
ওইটা কলা আছে।
এক দুই তিন চার পাঁচ।
কংলাক পাহাড় দেখা যাচ্ছে উপরে, এখানে লেখা আছে কংলাক পাহাড় স্বাগতম। এটা পিলো, ইসু পিলো,
একটা না, একটা না।
এসব পিলো। এটা কিনছি, এগুলো এইগুলা কিনছি, এগুলা এগুলো কিনছি, এখন খাবো এগুলো।
তুমি তোমার বিশ টাকা না?
হ্যাঁ।
তুমি আমাদের কত দিছো? তুমি আশি টাকা দিছো না আমাদের?
হ্যাঁ ঠিক আছে।
তোমার কত? দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা হয়েছে। ওকে, ধন্যবাদ।
ওকে, সেই ওয়াও, পাহাড়গুলো অনেক সুন্দর, কংলাক পাহাড়। এখানে আপনাদের সাথে কলা, কলা খেতে খেতে কথা বলতেছি এখন। একদম উপর সাজেকে উপর লেভেল আছি আমরা এখন কংলাক পাহাড়ে। দেখতে পাচ্ছেন কি পাহাড়। ও কংলাক পাহাড়, ও পাথরগুলো দেখতে পাচ্ছেন কি, এখান থেকে পড়ে গেলে অবস্থা খারাপ। ও মাই গড। কংলাক পাহাড় স্বাগতম। ও এখান থেকে আমরা ওইখান থেকে আসছি, সাজেক ওইখান থেকে আসছি। কংলাক পাহাড় একটু ভিতরে, এদিকে অনেক সুন্দর। কংলাক পাহাড়, বাহ অনেক সুন্দর, জোস। অনেকে ফটো তুলতেছে, ভিডিও করতেছে, ব্লগ করতেছে সবাই। আর এখানে দেখে রিসর্ট আর দোকানপাট দেখা যাচ্ছে। ওই পারে নাকি অনেক সুন্দর। এদিকেও যাওয়ার রাস্তা আছে, এইদিকে যাব এখন। এখানে অনেকে ব্লগ করতেছে, ফটো তুলতেছে, ভিডিও করতেছে, কারণ আমরা এখন একদম পাহাড়ের উপরে আছি। দেখতে পাচ্ছেন ওই দিকে অনেক পাহাড় দেখা যাচ্ছে, মনে করেন ওই উঁচু লেভেল সমান সমান হবে I think. তো যাওয়া যাক ওইদিকে। এটা হচ্ছে হিল কিং রিসর্ট, এখানে ভিতরে কংলাক পাহাড়, এখানে হিল কিং রিসর্ট। আমরা এখন এদিকে কোন দিকে যাচ্ছি বাট আমি জানি না, একজন নিয়ে যাচ্ছে আমাদেরকে, তাদের সাথে যাচ্ছি। Welcome কংলাক পাহাড় স্বাগতম। Welcome to কংলাক পাহাড়। কংলাক পাহাড় welcome. কংলাক পাহাড় উপরে উঠতেছি এখন। কংলাক পাহাড় অনেক সুন্দর।
কংলাক পাহাড় একদম টপ লেভেলে আছি এখন আমরা। ও এখান থেকে না ফুল ভিউ অনেক জোস আসতেছে। ও জোস, একদম টপ লেভেলে আছি, টপ। ও কংলাক পাহাড় একদম সবার উপরে, অনেক সুন্দর। সাজেক ওইখান থেকে যেখানে টাওয়ার দেখা যাচ্ছে সেখান থেকে আমরা মূলত আসছি, অনেক দূর থেকে চলে আসছি। পাহাড়ের উপরে দেখতে পাচ্ছেন সবাই ফটো শুট নিতেছে, হাস, সবাই পিক তুলতেছে। দেখতে পাচ্ছেন কংলাক পাহাড় একদম সবার উপরে আছি আমরা, উঁচু লেভেলে। এখান থেকে মূলত পুরো সব দৃশ্য দেখা যায়, এখান থেকে একদম উপরে সব পাহাড়গুলোকে দেখা যাচ্ছে। এখান থেকে সবাই কপল পিক তুলতেছে, উফ দেখে মাথা খারাপ লাগতেছে। জোস, উফ অসাধারণ ভিউ কংলাক পাহাড় উপরে। কংলাক পাহাড় থেকে নেমে চলে আসছি, তেঁতুল চা খেলাম। বাই বাই কংলাক পাহাড়, আবার দেখা হবে ভবিষ্যতে। কংলাক পাহাড় থেকে এখন নেমে চলে যাব, ঘোরা শেষ একদম। ও কুকুর, কুকুর সুন্দর, এখানে বাঁশ বিক্রি করতেছে, অনেক সুন্দর।
হ্যাঁ নিতে হবে, নিতে হবে।
ভিডিও করতেছে, ভিডিও ভিডিও ভিডিও। ফাইনালি চলে যাচ্ছি, ধন্যবাদ।
না নিলে বিশ টাকা দাও।
এগেইন আবার আসবেন। নেমে যাচ্ছি, এই দেখতে পাচ্ছেন ছোট বাচ্চারা। ও সেই, হ্যাঁ সেই, এই আইফোন না, আইফোন, আইফোন, আইফোন লেখা, আইফোন লেখা। এই আইফোন কই, আইফোনের মালিক কই? দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করে পানিগুলো নিয়ে চলে আসছে, অনেক কষ্ট। দেখতে পাচ্ছেন পানির কারণে সাজেকে অনেক কষ্ট, দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করে নিচে নেমে চলে যাচ্ছি এখন। কংলাক পাহাড় থেকে নেমে চলে যাচ্ছি নিচে। মুরব্বি কই, মুরব্বি কই, মুরব্বি কই? ও সেই বুনে তুমিয়া। হ্যাঁ, কংলাক পাহাড় থেকে নিচে নেমে চলে আসছি। দেখতে পাচ্ছেন আমি আগে একটু আগে বলছিলাম যে এখানে কাঠি বিক্রি করা হয় একটা দশ টাকা করে। জোস।